প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হলো পারমাণবিক ভর। এই পারমাণবিক ভর আমরা মুখস্থ না করে কিভাবে সহজ টেকনিক অ্যাপ্লাই করে আমরা মনে রাখতে পারি সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তুমি এই ভিডিওটি যদি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তুমি খুব সহজে এটা আয়ত্ত করতে পারবে, তোমার আর কখনো গুলিয়ে যাবে না। তুমি মুখস্থ না করেই কিন্তু এটা খুব সহজে মনে রাখতে পারবে। তবে তার আগে একটি কথা, যদি তুমি ফার্স্ট টাইম আমার এই চ্যানেলটি ভিজিট করে থাকো তাহলে এই চ্যানেলের সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে পারমাণবিক ভরটা মনে রাখবো, তাই না? আজকে আমরা এক থেকে বিশ পর্যন্ত মৌলের পারমাণবিক ভর কিভাবে সহজ টেকনিক অ্যাপ্লাই করে মনে রাখবো সেটা নিয়ে আলোচনা করব। তো এর জন্য আমাদের দুটো টেকনিক আমরা অ্যাপ্লাই করব। প্রথমটি হচ্ছে পারমাণবিক সংখ্যা জোড় হলে পারমাণবিক সংখ্যার সাথে আমরা দুই গুণ করে দেব, ঠিক আছে? আবারও বলছি, পারমাণবিক সংখ্যা যদি জোড় হয় তাহলে সেই পারমাণবিক সংখ্যার সাথে আমরা দুই গুণ করে দেব। আর যদি পারমাণবিক সংখ্যা বিজোড় হয় তাহলে সেই পারমাণবিক সংখ্যার সাথে দুই গুণ করে এক যোগ করব, ঠিক আছে? এই দুটো আমরা মনে রাখবো। তবে কিছু কিছু ব্যতিক্রম আছে, সেটা নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে প্রথমে খেয়াল করো হাইড্রোজেনের ক্ষেত্রে, তো আমরা জানি হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা ওয়ান। তাহলে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা ওয়ান মানে এটা বিজোড়। তাহলে এই নিয়মের ভিতরে পড়ে যে পারমাণবিক সংখ্যা যদি বিজোড় হয় তাহলে সেই পারমাণবিক সংখ্যার সাথে দুই গুণ করে এক যোগ করব। তো হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা ওয়ান, তাহলে এর সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে দুই, আর তার সাথে যদি এক যোগ করি তাহলে কিন্তু তিন হয়, তাই না? কিন্তু হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে ওয়ান, কিন্তু যদি আমরা ওই নিয়মে করতাম তাহলে পারমাণবিক সংখ্যার সাথে দুই গুণ করতাম, দুই গুণ করলে দুই হতো আর এক যোগ, তার মানে তিন, কিন্তু সেটা কিন্তু হয়নি। তাহলে এটা কি, এই যে হাইড্রোজেনের পারমাণবিক ভর ওয়ান, তার মানে হাইড্রোজেনের পারমাণবিক ভরটা কিন্তু ব্যতিক্রম। এটা নিয়ে আমরা পরে কথা বলছি। তাহলে এটা কিন্তু ব্যতিক্রম, স্বাভাবিক নিয়মে কিন্তু এটা হয়নি। এবার দেখো হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? দুই। তো হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই, তাহলে এটা কি জোড়। তাহলে পারমাণবিক সংখ্যা যদি জোড় হয় তাহলে তার ডাবল হবে পারমাণবিক ভর। তাহলে দুই দুগুণি কত? চার, দুই দুগুণি চার। তাহলে হিলিয়ামের পারমাণবিক ভর হচ্ছে চার। এরপরে দেখো লিথিয়াম, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা থ্রি অর্থাৎ বিজোড়। তাহলে বিজোড় হলে তার পারমাণবিক সংখ্যার সাথে দুই গুণ করে এক যোগ করতে হবে, তাহলে তিন দুনো ছয়, ছয় আর এক কত? সাত। তাহলে লিথিয়ামের পারমাণবিক ভর হলো কত? সাত।
এরপরে দেখো বেরিলিয়াম, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা হলো চার, চার হচ্ছে জোড়, চার দুনো আট, তার মানে জোড় হলে তার ডাবল হবে পারমাণবিক ভর, তাহলে চার দুগুনি আট হওয়ার কথা, কিন্তু বেরিলিয়ামের পারমাণবিক ভর হচ্ছে নয়। তাহলে এটাও কিন্তু ব্যতিক্রম, অর্থাৎ স্বাভাবিক নিয়ম। আমরা যে দুটো নিয়মের কথা বলছি বা টেকনিকের কথা বলছি সেটা থেকে কিন্তু এটাও ব্যতিক্রম। তাহলে এই দুটো পেলাম আমরা এখানে, হাইড্রোজেন আর বেরিলিয়াম। নেক্সট হচ্ছে বোরন। বোরনের পারমাণবিক সংখ্যা হচ্ছে পাঁচ, অর্থাৎ বিজোড়, তাহলে বিজোড় হলে পাঁচ দুগুনি দশ আর এক এগারো, ঠিক আছে? তাহলে বোরনের পারমাণবিক ভর হলো এগারো। এটা নিশ্চয়ই তোমাদের কোনো বুঝতে অসুবিধা নেই। নেক্সট হচ্ছে কার্বন। তো কার্বনের পারমাণবিক সংখ্যা ছয়, তো ছয় যদি হয় তাহলে এটা জোড়, তাহলে ছয় দুগুনি কত? বারো, যেহেতু জোড় তাহলে এটা কিন্তু স্বাভাবিক নিয়মেই আছে। নাইট্রোজেনের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা সাত, অর্থাৎ বিজোড়, বিজোড় হলে সাত দুগুনি চোদ্দ এক পনেরো হওয়ার কথা, কিন্তু নাইট্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে চোদ্দ। তাহলে এটা কিন্তু স্বাভাবিক নিয়মে কিন্তু হয়নি। এরপরে দেখো অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে আট, জোড়, তাহলে আট দুগুনি কত? ষোলো। তাহলে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হলো ষোলো, এটা কিন্তু স্বাভাবিক নিয়মে হয়েছে। এরপর হচ্ছে ফ্লোরিন, ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা নয়, বিজোড়, তাহলে নয় দুগুনি আঠারো আর এক উনিশ, যেহেতু বিজোড় তাহলে ডাবলের সাথে এক যোগ করতে হবে। এরপরে নিয়ন, নিয়নের হচ্ছে দশ পারমাণবিক সংখ্যা, তাহলে এর পারমাণবিক ভর হবে দশ দুগুনি কুড়ি, ঠিক আছে? তাহলে নিয়নের হলো কত? কুড়ি। তাহলে এক থেকে দশ পর্যন্ত আমরা দেখলাম। এরপরে এগারো থেকে দেখি, অর্থাৎ সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো অর্থাৎ বিজোড়, তাহলে বিজোড় হলে এগারো দুগুণে বাইশ, আর তার সাথে এক যোগ করতে হবে, তাহলে কত? তেইশ। তাহলে এটা কিন্তু স্বাভাবিক নিয়মে আছে। এরপর হচ্ছে ম্যাগনেসিয়াম বারো, অর্থাৎ জোড়, তাহলে বারো দুগুণি কত? চব্বিশ। এরপরে অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে তেরো, তেরো হচ্ছে বিজোড়, তাহলে বিজোড় হলে তেরো দুগুণি ছাব্বিশ আর এক কত? সাতাশ, টোয়েন্টি সেভেন, সাতাশ। এরপরে সিলিকন, সিলিকনের পারমাণবিক সংখ্যা হচ্ছে চোদ্দ, অর্থাৎ জোড়, তাহলে চোদ্দ দুগুণি কত হবে? আঠাশ, চোদ্দ দুগুণি কত? আঠাশ। এরপরে দেখো ফসফরাস, পারমাণবিক সংখ্যা পনেরো, অর্থাৎ বিজোড়, বিজোড় হলে তার ডাবলের সাথে এক যোগ করতে হবে, পনেরো দুগুণি তিরিশ আর এক কত? একত্রিশ, নেক্সট সালফার, সালফারের পারমাণবিক সংখ্যা ষোলো, অর্থাৎ জোড়, ষোলো দুগুণি কত? বত্রিশ। এরপরে এরপরে ক্লোরিন, ক্লোরিনের পারমাণবিক সংখ্যা সতেরো, অর্থাৎ বিজোড়, তাহলে সতেরো দুগুণি চৌত্রিশ আর এক পঁয়ত্রিশ হওয়ার কথা, কিন্তু এর হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ। তাহলে ক্লোরিনের পারমাণবিক ভর পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ, তাহলে এটাও কিন্তু ব্যতিক্রম, অর্থাৎ স্বাভাবিক নিয়মে কিন্তু এটা হয়নি। এরপর হচ্ছে আর্গন, আর্গনের যে পারমাণবিক সংখ্যা সেটা হলো আঠারো, আঠারো দুগুণি ছত্রিশ হওয়ার কথা, কিন্তু আর্গনের হচ্ছে পারমাণবিক ভরটা হচ্ছে চল্লিশ, তাহলে এটাও কিন্তু স্বাভাবিক নিয়মে কিন্তু হয়নি। তাহলে আর্গনের পারমাণবিক ভর চল্লিশ, এটাও কিন্তু ব্যতিক্রম, ঠিক আছে। এরপরে পটাশিয়াম, পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে উনিশ, যেহেতু বিজোড়, তাহলে বিজোড় হলে তার পারমাণবিক সংখ্যার সাথে ডাবল অর্থাৎ দুই গুণ করতে হবে এবং তার সাথে এক যোগ করতে হবে, তাহলে উনিশ দুগুণি আটত্রিশ আর এক উনচল্লিশ। এরপরে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের কুড়ি পারমাণবিক সংখ্যা, তাহলে এর ডাবল হচ্ছে কুড়ি দুগুণি চল্লিশ। তাহলে দেখো আমরা এই টেকনিকটা অ্যাপ্লাই করে এক থেকে কুড়ি পর্যন্ত মৌলের পারমাণবিক ভর আমরা বের করেছি, তার ভিতরে এক দুই তিন চার পাঁচটা, অর্থাৎ পাঁচটা স্বাভাবিক নিয়ম অনুযায়ী হয়নি, অর্থাৎ এই পাঁচটি মৌলের পারমাণবিক ভরটা ব্যতিক্রম। যদি আমরা এই পাঁচটি মৌলের পারমাণবিক ভরটা আমরা যদি মনে রাখতে পারি ব্যতিক্রম হিসেবে, তাহলে অন্যগুলোর যে পারমাণবিক ভর সেটা কিন্তু আমরা খুব সহজেই কিন্তু আমরা মনে রাখতে পারি এই দুটো অ্যাপ্লাই করে। অর্থাৎ পারমাণবিক সংখ্যা যদি জোড় হয় তাহলে তার ডাবল অর্থাৎ দুই গুণ করে আমরা পারমাণবিক ভরটা বের করতে পারি, আর যদি পারমাণবিক সংখ্যা যদি বিজোড় হয় তাহলে তার ওই পারমাণবিক সংখ্যার সাথে দুই গুণ করে তার সাথে এক আমরা যোগ করে দেব। শুধুমাত্র এই পাঁচটি মৌলের ক্ষেত্রে ব্যতিক্রম। তাহলে এই যে কোন কোন মৌলগুলোর ক্ষেত্রে ব্যতিক্রম সেটাও কিন্তু আমরা একটা ছন্দের মাধ্যমে মনে রাখতে পারি। দেখো এখানে এই ছন্দটি আমি লিখছি যে আর ব্যতিক্রম হলো সাত সতেরো, আর ব্যতিক্রম হলো সাত সতেরো। তাহলে আর, আর এ হচ্ছে আর্গন, এ আর আর্গন ব্যতিক্রম, বি বেরিলিয়াম হলো এইচ হাইড্রোজেন সাত, সাত মানে এখানে পারমাণবিক সংখ্যা সাতের কথা বলছি, তাহলে সেটা হলো নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা সাত আর সতেরো হচ্ছে ক্লোরিনের পারমাণবিক সংখ্যা। তাহলে দেখো আর ব্যতিক্রম হলো সাত সতেরো।
আর এ হচ্ছে আর্গন, ব্যতিক্রম বি অর্থাৎ বেরিলিয়াম হলো হাইড্রোজেন সাত, মানে নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা সেভেন, তাই নাইট্রোজেন আর সতেরো হচ্ছে ক্লোরিনের পারমাণবিক সংখ্যা। তাহলে আমরা এই টেকনিকের মাধ্যমে কিন্তু আমরা এক থেকে কুড়ি পর্যন্ত মৌলগুলোর পারমাণবিক ভর আমরা খুব সহজেই কিন্তু মুখস্থ না করে কিন্তু মনে রাখতে পারি। আর ব্যতিক্রম যে পাঁচটার কথা বললাম সেটা আমরা আলাদাভাবে ছন্দের মাধ্যমে আমরা মনে রাখবো যে কোনগুলো ব্যতিক্রম। তো আজকের এই ভিডিওটি যদি তোমাদের কোনো উপকার এসে থাকে বা এই ভিডিওটির মাধ্যমে যদি তোমরা কিছু শিখতে পারো বা জানতে পারো, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিবে, কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ার করে তোমার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।